আজকে আরও একটি সুন্দর আলোচনা আপনাদের সামনে উপস্থাপন করব কথামৃত থেকে। এটি হলো সাধুর হৃদয় সকলের চেয়ে বড়। এ খুব বড় আধ্যাত্মিক কথা, একটুখানি কথামৃততে। তাই আজকের বিষয় সাধুর হৃদয় সকলের চেয়ে বড়। এই আলোচনাটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা, তাই সঙ্গে থাকুন এবং শেষে একটা লাইক দিয়ে দেবেন ও সাবস্ক্রাইব না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এটি হলো আমাদের মাঝের সেতুবন্ধ। শ্রীযুক্ত ঈশানচন্দ্র মুখোপাধ্যায়কে ঠাকুর শ্রীরামকৃষ্ণ খুবই ভালোবাসেন। তিনি খুবই দান ধ্যান ও ধর্মকর্ম লইয়া থাকতেন। ঠাকুর শ্রীরামকৃষ্ণ ঈশানকে বলতেন, তোমার সেই গল্পটি বলো তো, ছেলে চিঠি পাঠিয়েছিল। ঈশান সহাস্যে বলছেন, একটি ছেলে শুনেছিল যে ঈশ্বর আমাদের সৃষ্টি করেছেন, তাই সে প্রার্থনা জানাবার জন্য ঈশ্বরকে একটা চিঠি লিখে ডাকবাক্সে ফেলে এসেছিল। ঠিকানা ছিল স্বর্গ। এরপর ঠাকুর বললেন, দেখলে এই বালকের মতো বিশ্বাস হলে তবেই হবে। আর সেই কর্মত্যাগের গল্পটি বলো তো ঈশান। আবার বলছেন ঈশান, ভগবান লাভ হলে সমস্ত কর্ম ত্যাগ হয়ে যায়। গঙ্গা তীরে সকলেই সন্ধ্যা কর্ম করছে, শুধু একজন করছে না। তাকে জিজ্ঞাসা করায় সে বললে, আমার জন্ম ও মরণ দুটোরই অশৌচ হয়েছে, তাই সন্ধ্যা কর্ম করতে নাই। অর্থাৎ অবিদ্যামা অবিদ্যামায়ের মৃত্যু হয়েছে আর বিদ্যামা বা আত্মারামের জন্ম হয়েছে। কত সুন্দর উপমা দিয়েছেন দেখুন শ্রীরামকৃষ্ণ। আর আত্মজ্ঞান হলে জাতিভেদ থাকে না, সে গল্পটিও বলো। ঈশান বলছেন, একবার কাশীতে গঙ্গা স্নান করে শঙ্করাচার্য সিঁড়ি দিয়ে উঠছেন। সামনে এক চণ্ডালকে দেখে বললেন, এই তুই আমায় ছুলি? তখন চণ্ডাল বললেন, ঠাকুর তুমিও আমায় ছোঁও নাই, আমিও তোমায় ছুঁই নাই। আত্মা সকলেরই নির্লিপ্ত আর অন্তর্যামী। সুরাতে আর গঙ্গা জলে সূর্যের প্রতিবিম্বের কোনো ভেদ হয় না। কত সুন্দর শিক্ষা দেখুন। তখন ভগবান শ্রীরামকৃষ্ণ সহাস্যে বলতেন বলছেন, আর সেই সমন্বয়ের কথা সব মতেই তাকে পাওয়া যায়, সে গল্পটাও বলো। ঈশান, হরি ও হরের, অর্থাৎ শ্রীকৃষ্ণ ও মহাদেব, এদের ধাতু হলো এক, কেবল প্রত্যয়ের ভেদ। যিনি হরি তিনি হর, শুধু বিশ্বাস থাকলেই হলো। আসলে কথায় আছে না, বিশ্বাসে মিলায় বস্তু, অবিশ্বাসে দূর। ভগবান শ্রীরামকৃষ্ণ আবার ঈশানকে বলছেন, আর সেই কথাটি মহামূল্যবান, সেই কথাটি এবার বলো, সাধুর হৃদয় সকলের চেয়ে বড়। তখন ঈশান বলছেন, সকলের চেয়ে বড় হলো পৃথিবী, তার চেয়ে বড় হলো সাগর, তার চেয়েও বড় হলো আকাশ। আবার ভগবান বিষ্ণু তার এক পদে স্বর্গ মর্ত্য পাতাল এই ত্রিভুবন অধিকার করেন। সেই বিষ্ণু পদ থাকে সাধুর হৃদয়ের মধ্যে। তাই সাধুর হৃদয় হলো সকলের চেয়ে বড়। আশা করি এই আলোচনাটি সকলেরই ভালো লাগবে এবং এর থেকে জীবনে কিছু শিক্ষাও পাওয়া যাবে। জয়তু শ্রীরামকৃষ্ণ।